বিজনেস কেন করবেন, উদ্যোক্তা কেন হওয়া দরকার, এটা কি জানেন? বর্তমান শতাব্দীতে, বর্তমান সময়ে অনেক মানুষের জব নেই, জব সেক্টরগুলো শূন্য হয়ে যাচ্ছে, রোবোটিক সিস্টেম আসছে, বিশ্বের বিভিন্ন দেশের রেস্টুরেন্টগুলোতে রোবট খাবার সার্ভ করছে। একটাবার ভাবুন তো, আগামী দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর এই যে সেক্টরগুলা ধীরে ধীরে দখলে নিয়ে যাচ্ছে রোবট, আপনার আমার জব করার জন্য কোনো জায়গা কি থাকবে? আপনি আমি কি সিভি ড্রপ করে চাকরি নিতে পারবো? চাকরি করা সম্ভব? হয়তো বা না। তাহলে কি করা প্রয়োজন? আমরা এখন থেকে যদি ছোট ছোট বিনিয়োগের মাধ্যমে বিজনেস স্টার্ট করি, আমরা চাইলে উদ্যোক্তা হতে পারি, আমরা চাইলে নেটওয়ার্কার হতে পারি। দেশ কিংবা প্রবাস থেকে যে যে জায়গায় আছেন, নিজের এক্সট্রা একটা ইনকাম সোর্স তৈরি করা দরকার। কারণ আমরা জানি না আবারও আমাদের মাঝে করোনা নামক মহামারী আসবে কিনা। Allah knows better than us. But আমরা বর্তমান সময়ে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের বর্তমান পেশাকে ঠিক রেখে এক্সট্রা একটা ইনকাম সোর্স তৈরি করা দরকার। এটা আমি ফিল করছি, আমি মনে করছি। আপনি কি ফিল করছেন? যদি আপনি ফিল করেন যে হ্যাঁ, আমার বর্তমান কাজকে ঠিক রেখে আমি অতিরিক্ত একটি আয়ের ইনকাম বা উৎস তৈরি করব, তাহলে আপনার জন্য এখনই একটি উপযুক্ত সময় এই সিদ্ধান্ত অনুযায়ী কাজে নেমে পড়া। আপনি যা ভালো লাগে, যেই সেক্টরে আপনি পারদর্শী, আপনি যেই সেক্টরে আপনার এক্সপিরিয়েন্স ভালো, ওই সেক্টরে আপনি কাজটা শুরু করে দেন। আর যদি নেটওয়ার্ক মার্কেটিংকে করতে চান, নেটওয়ার্কার হতে চান, নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে উদ্যোক্তা হতে চান, আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে শতভাগ সহযোগিতা করব একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির মাধ্যমে কিভাবে আপনি একজন ইন্টারন্যাশনাল এন্টারপ্রেনার ইয়ানি উদ্যোক্তা হবেন। পাশাপাশি আমরা ফ্রি ট্রেনিং করাচ্ছি, ফ্রি রেজিস্ট্রেশন করাচ্ছি, ফ্রিতে আপনাদেরকে সকল আইডিয়া দিচ্ছি। সময় আপনার, আইডিয়া আমাদের, সিদ্ধান্ত আপনার, জীবন আপনার। শুরু করুন আমাদের সাথে, অথবা আপনি আপনার যে স্কিল অর্জন করেছেন জীবন দশায়, ওই স্কিলের উপরে আপনার কন্টিনিউ করুন, ভালো কিছু করবেন আমি বিশ্বাস করি। কারণ চাকরি শুধুমাত্র আপনাকে আমাকে বেঁচে থাকার জন্য একটি নির্দিষ্ট অ্যামাউন্ট দেবে, আর বিজনেস আপনাকে শুধু বাঁচাবে না, হাজারো মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দেবে। হাজারো মানুষ এই বিজনেসের মাধ্যমে আপনার ভালো থাকবে, আপনার মাধ্যমে অসংখ্য মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আর দেরি না করে যে যেই সেক্টরে পারদর্শী, যে যেই সেক্টর এক্সপার্ট, বর্তমান পেশার পাশাপাশি শুরু করুন। ছোট থেকে মানুষ বড় হয়, ধরেই কিন্তু মানুষ জীবনে অনেক বড় কিছু করে ফেলে না। আজকের পৃথিবীতে যারা সফল, আজকের পৃথিবীতে যারা মিলিয়নিয়ার, তারা একটা সময় ছোট জায়গা থেকে শুরু করেছে। সো আপনিও শুরু করুন। ধন্যবাদ সবাইকে।